আমি আপনাদেরকে বলি, জুম্মার দিনে যে আপনারা খুতবা দেওয়ার সময় যে দৌড়ে চলে যান, জুম্মার দিনের তালিকায় ফেরেশতাদের তালিকায় যে আপনার নামটা ওঠার কথা সেটা তো উঠছে না। বলে হুজুর কেন গো, সেই তালিকা থেকে আমি কেন আউট হয়ে গেলাম? আউট হয়ে যাওয়ার কারণ হলো বন্ধু, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যায়, খুতবাটা এতটাই জরুরি, এতটাই গুরুত্ব বন্ধু, যেই ফেরেশতারা আপনার লিস্ট করাই নিয়ে যেতে থাকে, আল্লাহর অর্ডার হলো যখন ফেরেশতারা খুতবা দেওয়া, ইমাম সাহেব খুতবা দিবে, তখন তুমি তোমার ডায়েরিটাকে ক্লোজ করে নাও, বন্ধ করে নাও, তুমিও ওই ইমাম সাহেবের খুতবার জন্য দাঁড়িয়ে যাও। আমরা কতটাই কপাল পোড়া। ফেরেশতারা কি জাহান্নামে যাবে? তারা জান্নাতের খাদেম, ঠিক কিনা বলে? আমরা আমাদের জন্য তারা খাদেম হিসেবে কাজ করবে। ওই ফেরেশতাদের মধ্যে যদি এটা থাকে, আপনার আমার মধ্যে আরো বেশি থাকা দরকার না? কিন্তু আপনি আমি কি করছি না ওই কাজটা বন্ধু, আপনি আমি করছি না। নামাজ যদি পড়তে হয়, আল্লাহর গোলামি যদি করতে হয়, করার মতো করবেন। যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে, ওই ব্যক্তির প্রত্যেকটা কদমে কদমে তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। কথা কি বুঝছেন নি? তার মানে আপনার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময় আলাদা আলাদা করে এক বছর করে করে নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আমরা জেনে বুঝে আমরা কত ধরনের নিয়ামত থেকে বঞ্চিত।